ভাই, আলুর এটা মন কত?
মন 560 টাকা,
560। ধরা কত করে পড়লো?
70 টাকা ধরা
এই আলু কি সংরক্ষণ করা যাবে এখন? যাবে না? না, আরো কয়েকদিন পর সংরক্ষণ করলে ভালো হয়।
যাবে, তবে আর 5-7 দিন পরে আরো পর যাবে, আরো
মানে আমাদের খাওয়ার জন্য সংরক্ষণ করবো আর কি।
5-7 দিন পরে কিনবেন, 5-7 দিন 10 দিন পরে
5-7 দিন পর না 10 দিন পরে। দাম কি কমার সম্ভাবনা আছে না ঊর্ধ্বমুখী?
কোনো সম্ভাবনা নাই, তবে 2-1 টাকা বাড়ার সম্ভাবনা বেশি আছে।
2-1 টাকা বাড়ার সম্ভাবনা বেশি রয়েছে না? এটা কোন জায়গার আলু?
এই চরে।
এই তারাপুরের চরের। আর আলু ধরা কত এটা?
90 টাকা।
আর এটা এটা
70 টাকা।
70। আলুর দাম কি ঊর্ধ্বমুখী একটু নাকি? না এরকম চলছে? এটা কত হলে রাখা যাবে? এটা কম রাখা যাবে না?